আমরা আজকে সোনারগাঁও ইউনিভার্সিটি সিএসই ডিপার্টমেন্ট আয়োজন করেছে এসইউ সিএসই ফেস্ট 2025। এই ফেস্টটি 9টি সেগমেন্ট আছে। সেই সেগমেন্টের মধ্যে 8টি সেগমেন্ট ইউনিভার্সিটির সকল ডিপার্টমেন্টের সকল স্টুডেন্টদের জন্য ওপেন করে রাখা হয়েছিল। সবাই রেজিস্ট্রেশন করেছে স্বতঃস্ফূর্তভাবে এবং আমরা খুবই খুশি এবং খুবই অবাকও অ্যাট the same time যে সকল ডিপার্টমেন্টের student at the same time CSE স্টুডেন্টরা এত ভালো রেসপন্স করেছে, মানে সবাই এত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরা আসলে খুবই খুশি, এখানেই আসলে আমাদের সফলতা।
বর্তমানে তো আসলে পড়ালেখার ধরন চেঞ্জ হয়ে গেছে। আউটকাম বেসড এডুকেশন সিস্টেমে যেটা আমরা আগে যেভাবে চিন্তা করতাম, outcome based education system totally different. আগে গদবাঁধা পড়ালেখা, that means মুখস্থ বিদ্যার উপর ডিপেন্ডেন্ট ছিল, কিন্তু এখন কিন্তু ইন্ডাস্ট্রি চেঞ্জ হয়ে গেছে, পৃথিবী চেঞ্জ হয়ে গেছে। সো এখন হ্যান্ডস অন যে বিষয়গুলো সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধুমাত্র বুকিশ নলেজ দিয়ে সে কিন্তু জব মার্কেটে বা কম্পিটিশনে টিকতে পারবে না। ইন্ডাস্ট্রি কী চাচ্ছে, সো ইন্ডাস্ট্রি রেডি আমাকে প্রোডাক্ট তৈরি করতে হবে। এই জন্য তারা যদি এই ধরনের ইভেন্টে বেশি বেশি পার্টিসিপেট করে, শুধুমাত্র এই সোনারগাঁ ইউনিভার্সিটির অভ্যন্তরে না, দেশের যত বিশ্ববিদ্যালয় আছে, যত ইভেন্ট আছে, তারা যদি অ্যাক্টিভলি সেগুলোতে পার্টিসিপেট করে, তাহলেই 4 বছর শেষে সে আসলে ইন্ডাস্ট্রি রেডি গ্র্যাজুয়েট হিসেবে প্রডিউস হবে। এবং আমাদের উদ্দেশ্য শুধু এটাই না যে শুধুমাত্র দেশে তারা জব করবে, সো দেশে বিদেশে যে তারা যাতে গ্লোবাল গ্র্যাজুয়েট হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, সেটি আমাদের উদ্দেশ্য।
কারণ আমাদের দেশে যেটা হয় যে সিএসসির ছাত্র প্রচুর আছে এবং তারা পাশ করে বের হয় এবং চাকরির ক্ষেত্রে গিয়ে দেখা যায় তারা চাকরি পায় না। এটা একটা মূল কারণ হচ্ছে প্রোগ্রামিং। তো এই প্রোগ্রামিং প্লাস হচ্ছে তারা যে প্রোগ্রামিংয়ের মাধ্যমে যে প্রজেক্টগুলো কমপ্লিট করেছে, এগুলো নিয়ে আমরা এখানে এই অনুষ্ঠানটা করেছি।
আর সিএসই ফেস্টের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যারা অ্যালামনাই আছে তারাও অ্যাটেন্ড করে, তারা অনেক ভালো ভালো প্রতিষ্ঠান জব করছে। অ্যাট the same time বর্তমানে আমাদের যারা এক্সিস্টিং স্টুডেন্ট আছে তাদের সাথে একটা গেটওয়ে তৈরি হয়, যাতে করে তারা ভবিষ্যতে গিয়ে ইজিলি তারা তাদের অ্যাক্সেসটা নিতে পারে। এতে মধ্যে তাদের মধ্যে একটা বেশ একটা সুন্দর একটা রিলেশনশিপ আমরা দেখতে পাই।
এই প্রোগ্রামটার মাধ্যমে আমাদের স্টুডেন্টদের একটা ইনোভেশন, তাদের নতুন রিসার্চ নিয়ে আসা এবং ওভারঅল তাদের প্রোগ্রামিং নলেজটা শো করা, আরও বিভিন্ন ছোট ছোট আনন্দের প্লাস জ্ঞানের এই ধরনের প্রোগ্রামগুলো শেয়ার করার জন্যই আমরা হোল ইউনিভার্সিটিতে এই প্রোগ্রামটা করে থাকি।
এই কাজগুলো আমাদের স্টুডেন্টদের মেধা বিকাশে যেভাবে কাজে লাগে, একই সাথে এগুলো দেশে এবং বিদেশে বিভিন্ন সেক্টরে প্র্যাকটিক্যাল কাজের জন্য ইমপ্লিমেন্টেশনে কাজে লাগবে।
এই ইভেন্টটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এই জন্য গত বছরও আমি 2023-এ যে ইভেন্টটা ছিল ওই ইভেন্টে আমরা সক্রিয় অংশগ্রহণ করেছিলাম। ওই ইভেন্টের চেয়ে এই ইভেন্টে অনেকগুলো আইটেম নতুনভাবে যোগ হয়েছে। যেমন ওই ইভেন্টে প্রায় 6-7টা প্রজেক্ট ছিল, আজকে আমি দেখতেছি প্রজেক্ট শোকেসিংয়ে প্রায় 16টার মতো প্রজেক্ট। That's mean স্টুডেন্টের কাছে দিন দিন এটার আগ্রহতা বাড়ছে।
এর আগেও আমি একবার এই অনুষ্ঠানে এসেছিলাম। তো এই অনুষ্ঠানটার মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে স্টুডেন্টদের মধ্যে একটা মানে মোবিলাইজেশন বলতে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করবে। এখানকার যেসব অ্যাক্টিভিটিগুলো আছে, most of the all of the activities are related to ICT. So ICT একটা গ্রোয়িং ফিল্ড। এই ফিল্ডে আমাদের প্রচুর অপরচুনিটি আছে। শুধুমাত্র একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে এক্সপার্টিস। এক্সপার্টিস এবং এক্সপার্টিস অর্থই হলো কোনো একটা পার্টিকুলার কাজ নিজে করা। সেই এক্সপার্টিসটা আমাদের স্টুডেন্টরা অর্জন করতেই হবে, এছাড়া কোনো বিকল্প নাই।
তো আমাদের প্রজেক্ট যেটা আর কি, এটা হচ্ছে নর্মালি এখানে দেখতে পারবেন হচ্ছে অটোমেটিক রেলওয়ে গেট কন্ট্রোলার। এখানে মূলত যে ইউআই মানে হচ্ছে মানুষ যেটা দেখবে সেটা হচ্ছে যখন ট্রেন আসছে গেটটা অটোমেটিকলি ক্লোজ হচ্ছে, যখন ট্রেনটা চলে যাচ্ছে গেটটা কিন্তু অটোমেটিকলি ওপেন হচ্ছে। কিন্তু এখানে কথা আছে, সেটা হচ্ছে নর্মালি কি হয়, অটোমেটিকলি যখন আমরা কোনো কিছু করতে যাই কোনো না কোনো লিমিটেশন থাকে। সো এইখানে লিমিটেশন হচ্ছে যদি কোনো মানুষ চলে আসে গেটের নিচে বা হচ্ছে দেখা গেল কোনো গাড়ি চলে আসলো, তখন কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, তাই না? একটা স্বাভাবিক একটা কোশ্চেন আসতে পারে। সো ওই দিক থেকে চিন্তা করলাম এখানে আমরা যদি একটা সেন্সর দেই যে হচ্ছে যখন কোনো অবজেক্ট আসবে ও কিন্তু এটা ওপেন হবে, মানে ক্লোজ হবে না, সিগন্যাল দেবে। এখানে একটা কন্ট্রোল রুম থাকবে যেখান থেকে কন্ট্রোল করতে পারবে যে হ্যাঁ ওই গেটে একটা ইস্যু হচ্ছে, আপনি ওইখান থেকে সলভ করেন বা হচ্ছে ওইখানে যে অবজেক্ট আছে রিমুভ করেন। তো এখানে সমাধান আমরা পেয়ে গেলাম।
আমাদের প্রজেক্ট হচ্ছে আপনার building cyber security awareness, JNG university student যারা আছে তাদেরকে টার্গেট করা আর কি, যে তাদের সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস সম্পর্কে কতটুকু ধারণা আছে, কি আছে না না আছে, ওইটা জাস্ট মানে ফাইন্ডিং করা। এবং ফাইন্ডিং করার পরে আমরা মূলত প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল দুইটাই ইমপ্লিমেন্টেশন আমরা প্রোভাইড করছি আর কি, আমাদের যে বুক আছে ওইটার মধ্যে।
তো আমাদের এখন যে থিসিসটা, এটা হচ্ছে মূলত দেখা যাচ্ছে এটার প্রবলেমটা কী ছিল, আমরা কি সলভ করছি, এটা বলতে গেলে আমরা প্রথমে হচ্ছে দেখলাম আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে খুব বেশি একটা সুইসাইডাল একটা মানে সমস্যা বেড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের স্ট্রেস, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে। তো আমাদের যখন কথা হবে আমাদের পাশের জনকে, তখন আমরা হচ্ছে একটা জিনিস করছি, অ্যাপের মধ্যে আমরা একটা নোটিফিকেশন সিস্টেম রাখছি, যখন কারো একটা সুইসাইডাল কিংবা মানে অনেক একটা হার্মফুল যখন একটা সিচুয়েশন আসবে, তখন পাশের জনকে হচ্ছে অটোমেটিক্যালি এটা হচ্ছে অ্যালার্মিং করবে।
আমার প্রজেক্টটা হচ্ছে flood rescue and monitoring system. আমি এটা দিয়ে আসলে যাতে রেস্কিউ যারা করতে আসবে তাদেরও সুবিধা হয়, বা এই বাড়িটাতে যারা আছে তারাও যাতে মানে সেফ থাকে, এটাই আসলে আমার প্রজেক্টের মূল উদ্দেশ্য আর কি।
আচ্ছা, আমাদের প্রজেক্টটি হলো অটোমেটেড মিটিং নোট টেকার। তো এই প্রজেক্টটি বেসিক্যালি কাজ হবে যে একটা মিটিং শেষ হওয়ার পরবর্তীতে মিটিংয়ে যে মেইন পয়েন্টগুলো বা একটা সামারি বা ট্রান্সক্রিপ্ট এটা তৈরি করে দেবে, যাতে একজন ইউজার মিটিং শেষ হওয়ার পরবর্তীতে সেগুলো সে একটা নোট ডাউন বা শর্টে দেখতে পারে।
আমি একটা সিস্টেম ডেভেলপ করেছি, এটা হচ্ছে ওয়েব বেজ একটা অ্যাপ্লিকেশন। এটা এই সার্ভিসটার মাধ্যমে আমি মানে টু টাইপের সার্ভিস মানে দিতে পারবো এবং নিতে পারবো। যেমন আপনি ইউজার হিসেবে আপনার শিফটিং, ক্লিনিং, মানে এই মানে ওয়েবসাইটের মানে যে কিওয়ার্ডটা সেটা হচ্ছে on demand base home service provider.
তো আমাদের প্রজেক্ট হচ্ছে হারভেস্ট গার্ড। এখানে হচ্ছে আমরা হচ্ছে হারভেস্ট গার্ড বলতে আমরা এখানে বোঝাতে চাচ্ছি যে আমরা আমাদের কৃষকরা যখন মাঠ থেকে কোনো একটা ফসলের ইমেজ নিবে, তার রোগটা হয়েছে, তো রোগটা দেখার পরে সে ইমেজটা নিবে, ছবি তুলবে মোবাইল দিয়ে। তো মোবাইল দিয়ে ছবি তোলার পরে সে হচ্ছে একটা ওয়েবসাইট দেখবে, সেখানে দিবে। দেওয়ার পরে সেখান থেকে দেখা যাবে যে আমাদের একটা মডেল ট্রেন করা আছে, সেই মডেল থেকে সে ইমেজের নিবে, নেওয়ার পরে সে তার কী রোগ সেটা প্রেডিক্ট করবে। প্রেডিক্ট করার পরে সেখান থেকে তার কি প্রতিষেধক দরকার, অর্থাৎ তার কি ট্রিটমেন্ট প্রয়োজন সেটা বলবে। এবং হচ্ছে যে তখন হচ্ছে কৃষক সেই অনুযায়ী তার ব্যবস্থা নিতে পারবে।
আমাদের প্রজেক্ট অ্যাকচুয়ালি হচ্ছে rescue alert for mob justice. আমরা রিসেন্টলি দেখেছি জুলাই আন্দোলনের সময়তে অনেক ধরনের মব জাস্টিসের ঘটনা ঘটছে, যেখানে যারা অন্যায় করেনি বা কোনো বিপদ বা অন্যায় কাজ করেনি তারা বিপদের সম্মুখীন হয়েছে। তো সেই ক্ষেত্রে মানুষ দেখা গেছে পুলিশ বা তাদেরকে ডাকার জন্য অনেক সময় লাগতেছে। তো সেক্ষেত্রে আমাদের এই ওয়েবসাইটটা হচ্ছে আমরা এক ক্লিকেই শুধুমাত্র আমাদের ইমার্জেন্সি লোকেশন এবং একটা মেসেজ পুলিশকে পাঠাতে পারবো, যার ফলে হচ্ছে আমাদের মধ্যে যারা মব জাস্টিসে আর কি আক্রান্ত হবে বা ওটার উপর ফেস করবে তারা সেখান থেকে উপায় খুঁজে পাবে বের হওয়ার বা বিপদ থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করতে পারবে।